বড় ধাক্কা, মহা ধাক্কা, চরম ধাক্কা, এসএসসি পরীক্ষা বাতিলের পথে। বন্ধুগণ, বিপদ যেন পিছু ছাড়ছে না, ছাড়তে হবে গদি। অবশেষে কি শ্রীঘরেই ঠাঁই? এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন, 2016 সালের পুরো প্যানেলকে বাতিল করেছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আবার এসএসসিতে নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি, কিন্তু পরীক্ষার নিয়মে রদবদল, তাতেই কিন্তু ফেঁসে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বন্ধুগণ, যে খবর উঠে আসছে যে চাকরি ফিরে পাওয়ার আগেই আরও একটি দুঃসংবাদ, মাথায় হাত মমতার। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলেও এবার নিয়মে যে রদবদল হয়েছে, তাতে কিন্তু আইনি প্রশ্ন উঠেছে। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পরিষ্কার দাবি যে 2016 সালের প্যানেল বাতিল হয়েছে এবং 2016 সালের প্যানেলের ভিত্তিতে পরীক্ষা, তাই 2016 সালের নিয়মে পরীক্ষা হতে হবে এবং 2016 সালের নিয়মে যদি পরীক্ষা না হয় তাহলে আইনি পথে সেই পরীক্ষা বাতিল হবে। আপনারা জানেন, স্কুল শিক্ষা দপ্তরের ঘোষিত 2025 সালের নিয়োগের যে বিধি, সেই বিধিতে একাধিক উল্লেখযোগ্য পরিবর্তন করা হয়েছে। লিখিত পরীক্ষা 55 থেকে 60 এবং শিক্ষাগত যোগ্যতা 35 থেকে কমিয়ে 10, পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর, কিন্তু সেই 10 নম্বর তো 2016 সালের এসএসসিতে ছিল না। লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর, এটা কিন্তু আবার নতুন সংযোজন। এখানেই বিতর্ক, এখানেই আইনি বাধা। বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, 2016 সালের পুরো নিয়ম মেনে পরীক্ষা হতে হবে, না হলে পরীক্ষা বাতিলের পথেই যাবে। ক্ষোভ উগরে দিয়েছেন সুকান্ত মজুমদার, ক্ষোভ উগরে দিয়েছেন যারা চাকরিহারা, যারা যোগ্য তাদের নেতৃত্ব, ক্ষোভ উগরে দিয়েছেন সিপিএম নেতা। অর্থাৎ খুশি নয় অনেকেই, কারণ যেভাবে অযোগ্যদের বাঁচাতে একটা মরিয়া চেষ্টা করা হচ্ছে, তাতে মমতা সরকারকে তুলোধনা করছেন বিরোধীরা। 2016 সালের পুরো প্যানেল বাতিল হতেই 2026 সালের বিদায়ের ঘণ্টা বেজেছে তৃণমূল সরকারের, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। শিক্ষক মহল মনে করছেন যে নতুন নিয়মে চাকরি হারাদের কিছু সুবিধা হলেও হতে পারে, কিন্তু বঞ্চিত হবে নতুন পরীক্ষার্থীরা। এসএসসি ইচ্ছে মতো নম্বর দেওয়ার কিন্তু সুযোগ পাচ্ছেন, এতে আবার মামলা হলে নিয়োগ প্রক্রিয়া আটকে যাবে।